নমস্কার বন্ধুরা, আমার আজকে কুর্তি সালোয়ার কুর্তার উপরে আমি একটা ব্লগ নিয়ে এসেছি। দেখো সালোয়ার কুর্তাগুলো কত সুন্দর। এগুলো হচ্ছে পুরো কিন্তু কটনের উপর কাজ করা, অসাধারণ দেখতে এক একটা। এর খুলে দেখাবে না, তার কারণ হচ্ছে খুলে দেখালে ভাঁজগুলো নষ্ট হয়ে যায়। সামনে পুজো, মানুষ দেখবে, সেই জন্য কিন্তু খুলে পুরোটা দেখাবে না। দেখো একটা খুলে দেখাতে চাইছি, কেননা আমার পছন্দ হয়েছে তাই যে দেখি কেমন জিনিসটা, তো একটা খুলে দেখাচ্ছে। এইরকম প্রত্যেকটাই কিন্তু অসাধারণ, অসাধারণ লাগবে পরতে গেলে, অসাধারণ লাগবে বানিয়ে। যারা থ্রি পিস পছন্দ করো, থ্রি পিসের ওড়নাটা অনেকে ব্যবহার নাই করতে পারো, কিন্তু তোমরা পরতে পারো। কালারগুলোও যেমন সুন্দর, কাজগুলোও কিন্তু তেমন সুন্দর, অসাধারণ কাজ। তো তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখো, যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করো আর কমেন্ট করে জানিও কেমন লাগছে। এটাও থ্রি পিস, দেখো ওই যে ক্যাটালগ দেওয়া আছে, কেমন লাগবে দেখতেও বানিয়ে পরলে। আর এই জিনিসগুলো তো এখন অনেকেই কিন্তু ব্যবহার করছে, ভালো লাগছে। আর কটন তো পরতে যেমন আরামদায়ক তেমন কিন্তু কমফোর্টেবলও বটে, আর রিজনেবল, দামটাও কিন্তু রিজনেবল। রেগুলার ওয়্যারের জন্য, অফিস ওয়্যারের জন্য, কলেজ ওয়্যারের জন্য এসব কিন্তু খুবই স্বাভাবিক আর কি তোমাদের পরার জন্য। যে কেউ পরতে পারে। অনেকেই অফিস ওয়্যারের জন্য পরে, জার্নি করতে হয়, জার্নি করে অফিস যেতে হয়, এসবের জন্য কিন্তু এইসব ড্রেসগুলো বেশি কমফোর্টেবল। আর তার মধ্যে একটা এক্সিলেন্সি ভাব, তারপরে সোবারনেস, সব কিছুই কিন্তু আছে এই জিনিসগুলো। আর কটন কে ভালোবাসে না? কটনের জিনিসের মতো জিনিস তো যতই আমরা সিল্ক সিনথেটিক মিশানো সিল্ক, এখন তো সিল্কের চাহিদা খুবই কম, কেননা সিল্কের সঙ্গে সিনথেটিক মিশিয়ে বেশিরভাগই বিক্রি হয়। অরিজিনাল সিল্ক পাওয়াটা একটু টাফ। যেহেতু আমি ডিপার্টমেন্টে কাজ করি, সিল্কের ডিপার্টমেন্টে, সেই সূত্রে আমি কিছু সিল্কের শাড়ি আপনাদের কাছে শেয়ার করতে পারি। সিল্ক, তসর, গরদ এগুলো করতে পারি, আপনাদের কাছে ভালো সাড়াও পাই, তার জন্য ধন্যবাদ দর্শক বন্ধুদের। আর কটনের কিছু কুর্তি, থ্রি পিস এসবগুলো আমি শেয়ার করছি। সবাই অনেকেই ভাবে যে একটু কটনের কোনখানে গেলে একটু ভালো পাবো, বানিয়ে পরতে অনেকে ফিটিং পছন্দ করে, তাদের জন্যে এই জিনিসটা। এটাও দেখো দেখতে কত সুন্দর লাগছে, প্রত্যেকটাই কিন্তু একটা আলাদা আলাদা লুকস আছে। এইভাবে বানিয়ে যদি পরা যায় না, তাহলে দেখতে কিন্তু একটা আলাদা লুকসটাই আলাদা লাগে। আমরা এখন বেশিরভাগ মল থেকে কিনে পরা হয়, কিন্তু ফিটিংসটা কিন্তু সেই মতো আসে না।
আমরাও ব্যবহার করি কোনো কোনো সময়, কিন্তু আমি দেখেছি বানিয়ে যতটা সুন্দর কমফোর্টেবল এবং ফিটিংসটা সুন্দর হয়, সেই ফিটিংসটা কিন্তু তোমার কেনা মলে যে কিনা হয় সেগুলো নিয়ে কিন্তু আসে না, অনেক কিছু আবার ফিটিং করতে হয়। তো দেখো প্রত্যেকটার মধ্যে একটা সোবারনেস আছে, শীতে বলো গরমে বলো সবসময় কটনের মর্যাদা কটনেই আছে, কেননা শীত গ্রীষ্ম বর্ষা সবসময় কটনের একটা আলাদা মূল্য সবসময় আছে, থাকবেও। তো বন্ধুরা দেখো কালারগুলো, এই জেন্টল কালারগুলো কিন্তু সবসময় সব জায়গায় পাওয়া যাবে না। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে প্রতি রইল ধন্যবাদ। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ, ভালো থেকো।